বাড়ি ঘরের সবাইকে সবাইকে আমি বলবো, বারো তারিখে সবাই নাচরমান হয়ে আমাদের ভোটারদেরকে ভোট সেন্টারে যত বেশি সম্ভব ভোটারদেরকে ভোট সেন্টারে আনার জন্য আমি অনুরোধ করছি সবাইকে। নাহলে আমরা আজকে যে এই দেড় ঘন্টা পৌনে দুই ঘন্টা কষ্ট করলাম সব বিফলে যাবে। আমি সদর থানা বিএনপি, পৌর বিএনপি, জেলা যুব দল, জেলা ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, কৃষক দল, ওলামা দল সহ আম যারা জনগণ এবং জনগণ এবং আমাদের প্রবাসী ভাইরা এই বিশাল মিছিলে যারা অংশগ্রহণ করেছেন মৌলভীবাজার ইতিহাসে, সবাইকে এই মিছিল একটা বিশাল আনন্দময় ঘটনা করার জন্য আমি সবাইকে আমার আন্তরিক আন্তরিক কৃতজ্ঞতা এবং এবং ইয়ে জানাই, ধন্যবাদ জানাই। ও মৎস্যজীবী দলও ছিল এতে, সবাইকে আমি আবারও ধন্যবাদ জানাই। এই ঐতিহাসিক এই ঐতিহাসিক মিছিলের আপনারা সবাই সমাগম হয়েছেন, আমরা সবাই আনন্দিত কিনা? এত বড় মিছিল মৌলভীবাজারের ইতিহাসে আর হয় নাই কখনো। সবাইকে আমি আমি অত্যন্ত আনন্দ উৎফুল্ল, সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। আমি সব ইউনিয়ন ওয়ার্ড থেকে আমার ভাইরা যারা আসছেন সবাইকে আমি অশেষ ধন্যবাদ জানাই এবং এই মিছিলটাকে একটা সর্বাত্মক সাফল্যমণ্ডিত করার জন্য সবাইকে আমার অশেষ ধন্যবাদ জানাই। আবার ইয়েতে খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ।
আমাদের আজকের এই সমাবেশ সমাপ্ত করার জন্য সদর উপজেলা বিএনপি সম্মানিত সভাপতি জনাব রফিউর রহমান মজুমদার। আমাদের কোনো মার্কা আছে? লাগা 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 শেষ, শেষ। আমাদের কোনো মার্কা নেবে? কোন মার্কা? আমাদের বলো।
এদেরকে দমন করতে হবে। চোরার দল ভোট চাইতে আসে নাই, ভোট চুরি গন্ডগোল করতে আসছে এখানে। অতএব আমাদেরকে ধৈর্যের সাথে এগুলি মোকাবেলা করতে হবে আগামী বারো তারিখে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমাদের।